আসসালামু আলাইকুম, আমি কাজী নুসরাত আরিফ, রিকমেন্ডেড অ্যাসিস্ট্যান্ট জাজ, sixteen Bangladesh Judicial Service Commission examination. আপনাদের সবাইকে মিনি ল স্কুল পরিবারের পক্ষ থেকে শুরুতেই অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে মূলত কথা বলবো তাদের জন্য বা তাদের জন্যই আজকে আমার এই ভিডিও বার্তাটি, যারা আসন্ন এইটিন বিজেএস পরীক্ষাটা অ্যাটেম্প্ট করতে চাচ্ছেন, অর্থাৎ আঠারো জুডিশিয়াল সার্ভিস কমিশন পরীক্ষায় বসতে চাচ্ছেন, কিন্তু এখনো বুঝে উঠতে পারছেন না যে এই এত সুবিশাল সিলেবাস, এত বড় একটা জার্নি, এটা স্টার্ট করবেন কোথা থেকে, কার সহযোগিতা নেবেন, কোথায় যাবেন, এই যে সিলেবাসের একটা মহাসমুদ্র, এটাকে কিভাবে গুছিয়ে খুব কংক্রিট ওয়েতে পড়াশোনা করবেন। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা পুরো মিনি ল স্কুল পরিবার আপনার এই সমস্যাগুলো দূর করার জন্য এবং আপনার স্বপ্ন পূরণে সারথি হিসেবে কাজ করবার জন্য আমরা প্রস্তুত। মিনি ল স্কুলে আছে একদল দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক, যারা আপনাকে লাইভ ক্লাসের মাধ্যমে আপনার প্রত্যেকটি সমস্যা ক্লাসেই সমাধান করার চেষ্টা করেন। আমাদের এখানে নিয়মিতভাবে সপ্তাহে পরীক্ষা নেয়ার প্রথা চালু আছে, যেন আপনি নিজেকে এভালুয়েট করতে পারেন, আপনি সারা সপ্তাহে কি পড়েছেন এটা নিজেকে যেন সেলফ জাজমেন্ট আপনি দিতে পারেন। এটার জন্য প্রত্যেক সপ্তাহের শেষে আমাদের একটা উইকলি টেস্ট নেওয়া হয় এবং মাসের শেষে মান্থলি টেস্টেরও ব্যবস্থা আছে। যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন কিভাবে পড়াশোনা করব, কোথা থেকে শুরু করব, অথবা বিভিন্ন আইন বা জেনারেল সাবজেক্টগুলোতে যাদের দুর্বলতা আছে, আপনারা নিঃসন্দেহে ভরসা রাখতে পারেন মিনি ল স্কুল পরিবারের উপরে। মিনি ল স্কুল অনেক আগে থেকেই জুডিশিয়াল সার্ভিস কমিশন এবং বার কাউন্সিল পরীক্ষার জন্য যারা অ্যাটেম্প্ট করছে তাদের স্বপ্ন পূরণের সারথি হিসেবে ইতিপূর্বেও কাজ করেছে এবং সফলতার স্বাক্ষর রেখে এসেছে। আগামীতেও ইনশাল্লাহ যারা আপনারা এইটিন বিজেএস টার্গেট করে পড়ছেন, আপনাদের স্বপ্ন পূরণের সারথি হিসেবে আমরা কাজ করতে চাই। আমরা পুরো মিনি ল স্কুল টিম প্রস্তুত, এবার আপনাদের আমাদের সঙ্গে যুক্ত হওয়ার পালা। শুরুতেই আমরা যখন একটা বিজেএস প্রস্তুতি নিতে যাই, আমরা সব থেকে বেশি যে জায়গাটাতে ধাক্কা খাই সেটা হচ্ছে সিলেবাস দেখার পরে। এখানে বইয়ের সংখ্যা থাকে অনেক, অনেকগুলো সাবজেক্টে আমাদের পড়াশোনা করতে হয়। মিনি ল স্কুল পাবলিকেশন আপনার সেই চিন্তাও অনেকটা দূর করে দিয়েছে। আমাদের এখান থেকে preli master, B G S preli master, written master এবং লিখিত মাস্টার চারটা বই পাবলিশ করা হয়, যেটা আইন, জুডিশিয়ারির আইনের জন্য আপনার প্রস্তুতিকে অনেকটাই গুছিয়ে দিয়েছে। আমাদের এখানে জেনারেল সাবজেক্টগুলোর উপরও নিয়মিতভাবে ক্লাস করানো হয় এবং আপনার যে সমস্যাগুলো আছে এক্স্যাক্টলি সেখানে ফোকাস করেই ক্লাসগুলো পরিচালনা করা হয়। সুতরাং আর দেরি নয়, যারা এইটিন বিজিএসকে টার্গেট করে প্রস্তুতি নিতে চাচ্ছেন, এখন আর কোনো অবস্থাতেই দেরি করাটা সমীচীন হবে না। যত দ্রুত সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং আপনাদের জুনিয়র, সিনিয়র বা আপনাদের ক্লাসমেট যদি কেউ এইটিন বিজেএস অ্যাটেম্প্ট করতে আগ্রহী হয়, এই মেসেজটি অবশ্যই তাদের কাছে কনভে করবেন। আপনাদের সবার সঙ্গে আমাদের দেখা হবে বিজয়। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ইনবক্স Mini Law School. আর আমাদের কোর্সটি শুরু হয়ে যাবে পাঁচ সেপ্টেম্বর থেকে। সবার সঙ্গে আমার ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।